যুব সমাজের আদর্শ, যুব সমাজের আদর্শ, ঘনীভূত ভারতবর্ষ, ঘনীভূত ভারতবর্ষ। স্বামীজি আমাদের শেখালো কি? স্বামীজি আমাদের শেখালো কি? স্বামীজি আমাদের শেখালো কি? স্বামীজি আমাদের শেখালো কি? ঘনীভূত ভারতবর্ষ, ঘনীভূত ভারতবর্ষ। স্বামীজির স্বপ্ন মোরা ভুলবো না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলবো না, স্বামীজির মন্ত্র মোরা ভুলবো না।
স্বামীজি বলেছেন, হে বীর হৃদয় বালকগণ, কাজে এগিয়ে যাও। টাকা থাক বা না থাক, মানুষের সহায়তা পাও আর নাই পাও, তোমার তো প্রেম আছে, ভগবান তো তোমার সহায় আছেন। অগ্রসর হও, তোমার গতি কেউ রোধ করতে পারবে না। আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন উপলক্ষে একটি বিবেক শোভাযাত্রার আয়োজন করা হয়েছে, যা কালীপুর গোবরা রোড স্থিত বিবেকব্রতী সেবা ট্রাস্ট থেকে শুরু হয়ে গরলগাছার মধ্যে দিয়ে মহাদেবতলা, মান্নাপাড়া, গরলগাছা বাজার হয়ে বলিঘাটি রামকৃষ্ণ মন্দিরে শেষ হবে। সকল গ্রামবাসীকে জানাই বিবেকব্রতী সেবা ট্রাস্টের পক্ষ থেকে শৈত্যকালীন শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের ওপর স্বামীজির আশীর্বাদ বর্ষিত হোক, এই আমাদের প্রার্থনা। এই শোভাযাত্রায় আমাদের সঙ্গে হাঁটছেন
জয় রামকৃষ্ণায় নমঃ। জয় রামকৃষ্ণায় নমঃ।